বৃষ্টিতে বিপর্যস্ত দিল্লি। শুক্রবার সকালে প্রবল বর্ষণে ভেঙে পড়ল দিল্লি বিমানবন্দরের এক নম্বর টার্মিনালের ছাদের একাংশ। ছাদের একাংশ ভেঙে বেশ কয়েকটি গাড়ির ওপর পড়ায় কমপক্ষে পাঁচজন আহত হয়েছেন বলে সূত্রের খবর। মৃত্যু হয়েছে একজনের। শুক্রবার সকাল সাড়ে পাঁচটা নাগাদ ঘটনাটি ঘটেছে। ঘটনার পর পরই দিল্লি দমকল বিভাগকে খবর দেওয়া হয়। শুরু হয় উদ্ধার কাজ।